নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে দারুণ স্বাদের pizza বানাবো, আপনারা সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন ময়দাটা মেখে নেব। দিদি ভাই, ঘরে থাকা উপকরণ দিয়েই বানাবো আজকে, east ছাড়া pizza বানাবো। এই যে তার জন্য কি কি নিয়েছি, আছে ময়দা, আছে লবণ, আছে চিনি, আছে টক দই, আছে খাবার সোডা, আছে এই যে বেকিং সোডা, আর নিয়েছি এই যে এর মধ্যে আছে টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর টমেটো সস আছে। এই দিয়ে আমি বানাবো আজকে। এই যে ময়দা নিয়ে নিলাম, এক বাটি পুরো নেব না, একটা বানাবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটুখানি চিনি, এটা খাবার সোডাটা দিয়ে দিলাম, বেকিং সোডা। আমি দিয়ে দেবো একটু সাদা তেল। দিয়ে আমি সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো টক দই। যাদের বাড়িতে east আনা নেই তারা কিন্তু টক দই দিয়েই বানাতে পারেন। আমি 3 চামচের মতো দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। দিদি ভাই, ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এই যে এরকম করে মেখে, বেশি নরমও না বেশি শক্তও না, সেইভাবে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে উনুন জেলে নেব। বন্ধুরা, উনুন ধরে গেছে, আমি কড়াই বসিয়ে দেব। কড়ার মধ্যে আমি বালি দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিট। আমি যতটা পারি হাত দিয়েই করে নিচ্ছি।
যে থালাটায় pizza তৈরি করব সেটাই আমি সাদা তেল দিয়ে দিলাম। দিদিভাই, এই থালাটাই আমি তৈরি করব। এই যে থালার একদম মাপ মতো হয়েছে দেখুন। এই থালাটায় এখন সাজিয়ে নেব। একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আমি এখন একটু ছিদ্র করে দেব। প্রথমে আমি সস দিয়ে দেবো। সসটা বন্ধুরা আমি বাড়ি তৈরি করেছিলাম, সেই সসটা দিয়ে আজকে বানালাম। এবার আমি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম দিয়ে দেবো খুব সুন্দর করে সাজিয়ে। সাজানো হয়ে গেছে আমাদের। আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, সামান্য একটু। একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে থালাটা আমি এর উপরে বসিয়ে দেবো। থালাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিদি ভাই, ঢাকা দিয়ে দিয়েছি, আমি এখন 30 মিনিট জাল দিয়ে দেবো। বন্ধুরা, আজকে তো pizza হচ্ছে, তা আমরা সবাই চলে এসেছি। নিহার এসছে, নিহারের বাবা এসছে। তা নিহারের বাবা তো এই যে দূরে বসে আছে, ও তো কথাই বলে না একদম। তা আজকে খুব মজা করে আমরা আনন্দ করে খাবো। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে আমাদের মতো। আমরা যে কোনো জিনিসই কিন্তু বাড়িতে বানিয়ে খাই, কেননা এই বানানোর যে কি আনন্দ আপনারা তো জানেন। কিছু কিছু জিনিস বানাচ্ছেন, খাচ্ছেন, আমাদেরও সেই রকম খুব ভালো লাগে। তা pizza তো হচ্ছে, ততক্ষণ আমরা অপেক্ষা করে বসে আছি আর আস্তে আস্তে জাল দেব। দিদি ভাই, 30 মিনিট পর ফিরে এলাম, এখন দেখবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে আর ফুলেছে কত সুন্দর।
দিদি ভাই কত সুন্দর হয়েছে না, ফুলেছে কত সুন্দর, দেখুন এই যে খুব ভালো লাগছে দেখতে। এই থালাটায় তুলে নিলাম। দিদি ভাই তো হয়ে গেছে, আমি এখন কেটে নেব পিৎজাটা। বন্ধুরা pizza তো হয়ে গেছে, এখন কাটা হবে। তা নিহারের বাবাকে বসিয়ে দিচ্ছি, এখন ও কাটবে।
হ্যালো বন্ধুরা, নিহারের মা এতক্ষণ pizza তৈরি করলো, এখন আমাকে দিয়ে কাটাচ্ছে। এই যে pizza কাটছি, pizza কেটে এখন এই পরিবেশন হবে। এই দেখুন বন্ধুরা, এত সুন্দর pizza হয়েছে, দারুণ সুন্দর খেতে। আর এক পিস করি, দারুণ সুন্দর হয়েছে।
দিদি ভাই দেখুন এই যে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়েছি, কত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে না? দারুণ হয়েছে। নিহারের বাবা দেখুন সব কেটে ফেলেছে, এত ভালো লাগছে না দেখতে, খেতেও মনে হচ্ছে দারুণ হয়েছে। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আমাদের তো খুব ভালো হয়েছে। সবাই মিলে এখন আনন্দ সহকারে খাওয়া দাওয়া হবে। দিদি ভাই বানালাম, তারপরে খেলাম কেটে, তো আমার তো খুব সুন্দর লেগেছে, খুব ভালো হয়েছে। এত সুন্দর হয়েছে, প্রথমবার বানিয়েছি তাই দেখুন তো কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।